রয়েল সুপার মালিকদের বলছি, আপনারা যদি গাড়ি নামাইতে পারেন রোডে তাহলে গাড়ি রাখেন, নাহলে গাড়ি বাইক নিয়ে নামাই নেন।
সবসময় রয়্যাল সার্ভিসের জন্য অপেক্ষা করি এবং আজকে তো দেখতে পাচ্ছেন।
Hello everyone, welcome to Out of Home. আমি এখন আছি শাসনগাছা বাস টার্মিনাল। আজ যাচ্ছি কুমিল্লা থেকে কোম্পানীগঞ্জ। সাধারণ কোনো বাসে নয়, যাচ্ছি রয়েল সুপার এসিতে, যা তিন মাস আগেও ভাবা সম্ভব ছিল না। এ বাসে চড়তে হলে জনপ্রতি গুনতে হবে মাত্র আশি টাকা, কিন্তু বাসের জন্য অপেক্ষা করতে হতে পারে পনেরো থেকে বিশ মিনিট, তাও সিট পাওয়া খুবই মুশকিল। তো চলুন যাত্রার পাশাপাশি জানা যাক যাত্রীদের মতামত।
কোম্পানির ভাড়া কত?
ষাট টাকা ভাড়া দাদা।
আগে কত ছিল?
আগে সত্তর টাকা ভাড়া ছিল।
কমানোর কারণটা কি জানা যাবে?
এই ছাত্ররা কমাই দিল।
আপনারা যাত্রী কি ওইখান থেকে তুলবে নাকি এখান থেকে তুলবে?
গাড়ি এখানে যাত্রী এখানে যায় আর কি।
আপনাদের গাড়ি কয়টা মোট?
গাড়ি আমাদের ষোলোটা আছে।
ষোলোটা কি রোডে নাকি?
হ্যাঁ রোডে। আরো চারটা আসছে,
তাহলে এখন এনে নাই যে
এই মাত্র না গেছে, ওইখানে জ্যামের লেগে শর্ট হয়ে গেছে গাড়ি।
কন্টিনিউ কি এরকম?
কনসনগর জ্যাম না সবসময় না, তারপরে দেবুদ্দার জ্যাম। গাড়ি আসলে তো খাবার গাড়ি কম ওই
এমনি আপনাদের এমনি কোনো টাইম মেনটেনের ইয়া নাই, মানে শিট নাই, ওই অনুযায়ী কয় মিনিট পর পর ছাড়েন?
দশ দশ মিনিট পর,
দশ মিনিট পর পর
এই দশ মিনিট পর পর।
চলে আসছে। এটা না উঠতে পারলে কি আরেকটা উঠতে পারবো নাকি?
আস্তে আস্তে গাড়িটা প্লেস করুক না ভাই, ভাই গাড়িটা প্লেস করো।
ভাড়া কি ভিতরে দিব? এই আস্তে এই আস্তে আস্তে।
জি, আমি মোহাম্মদ নাসিরুদ্দিন নয়ন মাস্টার, কুমিল্লা জেলা উত্তর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য।
হ্যাঁ
আমরা কুমিল্লা যখন প্রায় আসি সবসময় রয়্যাল সার্ভিসের জন্য অপেক্ষা করি এবং আজকে তো দেখতে পাচ্ছেন কিভাবে চাপাচাপির মধ্যে উঠতে হয়েছে।
হ্যাঁ,
এটা আমাদের দীর্ঘদিনের একটা প্রাণের দাবি ছিল যে কুমিল্লা একটা আমাদের নবীনগর থেকে শুরু হোক, কিন্তু এখন কোম্পানি থেকে কুমিল্লা আসতে পারছি, এর জন্য অনেক সৌভাগ্যবান নিজেকে মনে করতে পারতেছি।
কুমিল্লা থেকে মুরাদনগর চলে যায়।
আমরা চাই যে এটা ভবিষ্যতে নবীনগর পর্যন্ত আসুক।
আসো
তাই আমি
এই প্রথম, এই
তাহলে এই প্রথম যে
এই সতেরোটি উপজেলার মধ্যে মুরাদনগরে যাচ্ছে এসি বাস।
প্রথম।
প্রাণের একটা সার্ভিস, এটা আমরা বহুদিন ধরে প্রতীক্ষায় ছিলাম যেমন একটা সার্ভিস চালু হোক।
আপনার কি মনে হয় কিনা কোনো কারণে এটা বাধা মুখীন হতে পারে কিনা
না, এটা চাই যে প্রসার হোক।
প্রসার?
আপনাদের এই ষোলোটি বাস সকালে বা আমরা জানতে পারছি কোম্পানীগঞ্জ, আমরা তখনও অপেক্ষায় ছিলাম, বাস ঘুরে নাই।
রয়েল সুপার মালিকদের বলছি, আপনারা যদি গাড়ি নামাইতে পারেন রোডে তাহলে গাড়ি রাখেন, নাহলে গাড়ি বাইক নিয়ে নামাই নেন।
মানে কেন,
আপনাদের গাড়ির দরকার নাই।
মানে কেন এই ব্যাপারটা কেন?
কেন আমরা সব যাত্রী সংকট পাইতেছি গাড়ির, এবং জোরাজুরি পার্সোনাল করে গাড়িতে আমরা রাস্তাঘাটে চলতে পারি না, এই গাড়ির দরকার নাই।
মানে
আর যদি চলে তাহলে আরো গাড়ি নামান, আরো গাড়ি নামাইয়া রুট ভালো করে সার্ভিস দেন।
এখন আচ্ছা ঠিক আছে
যাত্রীরা আপনার অপেক্ষা করে কেন? গাড়ি সংকট।
ওনার কথাটা হচ্ছে গাড়ি আরো প্রয়োজন।
ভাই তো এর আগে গেছেন, মানে যাওয়ার পথে মানে কোনো অন্য প্রবলেম হয় কিনা এই ব্যাপারটা, এক্সট্রা কোনো যাত্রী টাত্রী উঠানো এরকম হয় না?
না না, কোনো প্রবলেম আমি ফেস করি নাই। না না, এক্সট্রা কোনো যাত্রী নেয় না, ডিরেক্ট দেবিদ্বার ওইখানে স্টে করে তারপরে কোম্পানীগঞ্জ।
আর যারা আপনার ইয়ে আছে যে হেল্পার অথবা যারা, তাদের ব্যবহার কেমন?
না, ওরা ওদের ব্যবহার অনেকই ভালো, ভদ্র ব্যবহার, মানে তারা আমাদেরকে ভালো সার্ভিস দিতেছে। আশা করি সামনের দিকে আমাদেরকে ভালো সার্ভিস দিয়ে যাবে।
আচ্ছা দেখা যাক। আর আরেকটা ব্যাপার, অন্য বাসের ভাড়া একটু কম, এই ব্যাপারে কি মতামত?
দশ টাকা।
এটা কেন হতে পারে?
অন্য বাসের ভাড়া কম, ওইটা হচ্ছে মানে লোকাল সার্ভিস, ওইটাতে যখন খুশি তখনই যাত্রী নামায় যাত্রী তুলে। তো আমাদের জনজীবনে চলতে গেলে একটু দেরি হয়ে যায়, তার কারণে আমরা এটাতে উঠছি ডিরেক্ট, আমরা কম সময়ের মাধ্যমে আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছাতে পারি, এই জন্য আমাদের।
ঠিক আছে, ধন্যবাদ।